আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে গিয়ে খুবই ভালো একটা কোয়ালিটি, দামটা থাকবে খুবই রিজনেবল, পাঁচশো পঞ্চাশ টাকার নিচে পাই যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আর এগুলো হচ্ছে গিয়ে এস এম টেক্স ইন সাফিয়া থ্রি পিস, যে থ্রি পিসগুলো খুবই ভালো এবং মানসম্মত কোয়ালিটি কাপড়। সবসময় বাসায় ব্যবহার করার জন্য যে প্রোডাক্টগুলো আপনি নিতে যাচ্ছেন, আপনার এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের থেকে অতি তাড়াতাড়ি নিয়ে নেবেন, কারণ এই প্রোডাক্টগুলো অল্প কিছু ডিজাইন আমাদের দোকানে এখন স্টক অ্যাভেলেবেল আছে। আপনি যদি এই কালেকশনগুলো থেকে নিতে চান শুধু বলবেন ভাই আমি এই এই ডিজাইনগুলো নিতে চাচ্ছি। আর যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হবেন আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। আর প্রোডাক্ট নিতে চাইলে শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা একটা ডিজাইন থেকে জাস্ট একটা করে কালার খুলে দেখাই দিব, বাকি কালার ডিজাইনগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদেরকে অর্ডার করে নেবেন। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, পার্সেন্ট পিওর সুতি কটন এই কালেকশনগুলো ফর্টি সিক্স থাকবে লং, আর এগুলো বডি দিতে পারবেন ছিয়াত্তর থেকে আটাত্তর ইঞ্চি। এরকম ফ্রি সাইজের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইসে। এগুলো পাইকারি দামটা জানতে আমাদের ইনবক্সে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে জেনে নেবেন। দামটা কিন্তু একদম হাতের নাগাল হবে, আপনার কেউ পাঁচশো পঞ্চাশ টাকার নিচে আমরা অলরেডি ঘোষণা দিয়ে দিচ্ছি, তার থেকে আমাদের বৃদ্ধি করার কোনোভাবে সুযোগ থাকবে না। যদি এই কোয়ালিটিগুলো আপনারা নর্মালি মার্কেট থেকে কিনতে গেলে আটশো থেকে নয়শো টাকা পর্যন্ত লাগতে পারে, সেই প্রোডাক্টগুলো আমরা তাকিয়া বুটিক থ্রি পিস আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনি নর্মাল যে কালামকারি থ্রি পিস সেটা ভাববেন না, এগুলো কিন্তু একটু এক্সক্লুসিভ কোয়ালিটি, ব্যতিক্রমী কিছু প্রোডাক্ট, ভালো কোয়ালিটির কিছু প্রোডাক্ট দেখেন। এগুলো আপনি নিলে আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে যদি আপনি লাভবান করতে চান, প্রোডাক্ট কাস্টমারকে দিয়ে সন্তুষ্ট করতে চান, বারবার একই কাস্টমারের কাছে প্রোডাক্ট বিক্রি করতে চান, তাহলে এরকম ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনাকে অবশ্যই নিতে হবে। ভালো প্রোডাক্ট নেবেন, ভালো ভালো কাস্টমার আপনার দোকানে এমনিতেই চলে আসবে। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এগুলো কিন্তু বাটিক ভাববেন না, এগুলো কিন্তু মোম বাটিকের মতো করে ডিজাইন করা হয়েছে, বাটিকের আদলের ডিজাইন, কিন্তু এগুলো সম্পূর্ণ পেইন্ট করা। আর এগুলো রং থাকবে গ্যারান্টি, নিশ্চিন্তে ব্যবহার করবেন বছরের পর বছর। দেখেন এগুলো খুবই সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর প্রোডাক্ট, একদম পিওর সুতি কটনের ভিআইপি ক্যাটাগরি কালামকারী এগুলো। এগুলো কাপড়ের মধ্যে কিন্তু লেখা থাকবে ভিআইপি ক্যাটাগরি। আপনাদেরকে আমরা যদি নামটা দেখাই দিই আপনারা বুঝে দেখে নেবেন। এস এম টেক্স থ্রি পিস এবং ইনসাফিয়া ভিআইপি কালামকারী। দেখেন এটা হচ্ছে ইনসাফিয়া ভিআইপি কালামকারী, এভাবে লেখা দেখে তারপর আপনারা অর্ডার করবেন, ঠকবেন না, ঠকার কোনো প্রশ্ন আসে না। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে কালার থাকবে চারটা, এখানে তিনটা নেওয়া হয়েছে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আপনি যদি এই ডিজাইনটা থেকে নিতে চান শুধু আমাদেরকে বলবেন ভাই আমি এই ডিজাইনগুলো থেকে নিতে চাচ্ছি। আর এই ডিজাইনটার মধ্যে আমাদের কাছ থেকে আটশো নয়শো টাকা দামের এই ডিজাইনটার মধ্যে আছে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর এগুলো কাপড় থাকবে সম্পূর্ণ সুতি কাপড়, একশো পার্সেন্ট পিওর সুতি কাপড়ের চমৎকার কালেকশনগুলো আপনারা নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমরা ভিডিওটা আজকে বেশি লং করবো না, যেহেতু আগামীকালকে শুক্রবার আছে, বন্ধের দিন, আপনারা চাইলে সকাল সকাল দোকানে আসতে পারেন। সকাল ছটা থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত এই এই সময়টা আপনারা আমাদেরকে আগামীকালকে দোকানে পেয়ে যাবেন। তো সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি দোকানে আসার জন্য। দোকানে আসবেন, দেখে প্রোডাক্ট যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।